সন্দেশখালিতে বড় সড় ভাঙন, নেতা নেত্রী সহ তিন হাজার বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। একুশে জুলাই প্রস্তুতির আগে সন্দেশখালিতে বড়সড় ভাঙন। সন্দেশখালির বিজেপি নেত্রী রেখা পাত্রের ছায়াসঙ্গী বিজেপি নেত্রী লতিকা মিস্ত্রি সন্দেশখালি প্রতিবাদী প্রথম আন্দোলনকারী সুদেষ্ণা দাস, সুজিত নস্কর সহ তিন হাজার জন তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন মন্ত্রী বীরবাহা হাঁসদা, সুজিত বসু, বসিরহাট তৃণমূলের সাংগঠনিক জেলার সভাপতি বুরহানুল মুকাদ্দিম, চেয়ারম্যান সরোজ বন্দ্যোপাধ্যায় প্রমুখ। Msnews বাংলা চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন, সেই সঙ্গে খবরটি ফেসবুকে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।
কারণ দেখতে পাচ্ছি দেশের উন্নয়ন দিদিই করছে, বিজেপি মিথ্যে প্রলোভন দিচ্ছে, তাছাড়াই কিছু নয়, শুধু মিথ্যে এটাই দিচ্ছে, তাছাড়া কোনো কাজের কাজ কোনো কিছুই নয়। তাই জন্য আমাদের দিদি এমনি আগে থেকেই ভালো ছিল, সব কিছু ভালো ছিল। যে ব্যক্তিদের উপরে ক্ষোভ ছিল তারা জেলে আছে, আমরা ভালো আছি, তাই আমরা আবার টিএমসিতে যোগদান করব।
মিথ্যে কি প্রলোভন দেখিয়েছে?
অবশ্যই ভুল বুঝে নয়, আন্দোলন করেছিলাম যাদের বিরুদ্ধে তারা আজ জেলে আছে, তাদের তারা অত্যাচার করেছিল তারা আছে। দিদি তো কোনো দোষ নেই এখানে, না দলের কোনো দোষ নেই, দলের প্রতি আমাদের কোনোদিন কোনো ক্ষোভ ছিল না, কিন্তু বিজেপির প্রলোভনে আমরা গেছিলাম, আবার ফিরে এসেছি।
বিজেপি কি প্রলোভন দেখিয়েছিল?
প্রলোভন দেখিয়েছিল যে আরো অত্যাচার হবে, আরো কিছু হবে, টিএমসির আরো নেতারা করবে, এইসব বলে নিয়ে গেছিল, কিন্তু আমাদের ভুল এ হয়ে গেছে, সেখান থেকে আমরা আবার ফিরে এসেছি।
মাননীয় মুখ্যমন্ত্রীর উন্নয়নের জন্যই আজকে আমরা আবার ফিরে এসেছি। ওনার উন্নয়নকে সম্মান জানিয়ে আমরা দলে আবার নতুন করে ফিরে এসেছি। আমরা তৃণমূল দলেই পুরোপুরি ছিলাম, আগেও ছিলাম, এখন ছিলাম। মাঝে কিছু প্রলোভনের জন্য আমরা ফিরে গেছিলাম তো বিজেপিতে। আবার আমরা দেখলাম যে না, উন্নয়ন বলতে গেলে আমাদের পশ্চিমবঙ্গে একমাত্র মাননীয় মুখ্যমন্ত্রী করছেন, সুযোগ সুবিধা সব কিছু তিনিই করছেন। তো ভুল না, আমাদেরকে ভয় দেখানো হয়।
দেখানো হয়েছিল কি?
আমরা আন্দোলন মুখ হিসেবে গেছিলাম, আমাদের কেউ ভয় দেখায়নি। লতিকা মিশ্র।
ভালো, তারা বুঝতে পেরেছে তাদের নিয়ে মিথ্যে কিছু হয়েছিল। আজকে স্বতঃস্ফূর্তভাবে তারা
তাকে কি ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছিল কি?
সেটা তারাই বলবে, আমি কি করে বলবো? যারা জয়েন করেছে তাদের কাছে জিজ্ঞেস করুন।
নির্বাচন,
ছাব্বিশে নির্বাচন তৃণমূল কংগ্রেস আবার সরকার হবে, আর তৃণমূল কংগ্রেসে এখানে সাতটা সাতটাই আমরা পাবো।
ঠিক আছে, চলো।
বার্তা মমতা ব্যানার্জি একুশ তারিখে দেবে।